এই টলিউড অভিনেত্রীদেরকে আপনারা সকলেই চেনেন, বড় পর্দায় দেখেছেন এদের, কিন্তু এদের ডাক নাম জানেন কি? তবে চলুন, জানা না থাকলে জেনে নিন আমাদের আজকের এই প্রতিবেদন থেকে। আসলে ভাবতে পারেন গ্ল্যামার শুভশ্রীকে কেউ পুটাই বলে ডাকেন, আসলে এটাই শুভশ্রীর ডাক নাম। অর্থাৎ শুভশ্রীর ডাক নাম হচ্ছে পুটাই এবং অন্যদিকে শ্রাবন্তীর ডাক নাম হচ্ছে। তবে শ্রাবন্তী নাকি ছোটবেলায় পুতুলের মতো দেখতে ছিল, সেই কারণে নায়িকার বাবা নাম দিয়েছিলেন আদর করে গিট্টু। তবে অন্যদিকে স্বস্তিকা মুখোপাধ্যায়ের ডাকনাম হচ্ছে ভেবলি। তবে স্বস্তিকার এই ডাকনাম অনেকেই জানেন, ফলে ব্যক্তিগত এবং পেশাদার জীবনে অনেকেই তাকে অনেক নামে ডাকেন। এবং অন্যদিকে রাইমা সেনের বহু ডাকনাম রয়েছে, যেমন ডলি বলে নাকি তাকে ডাকেন প্রিয়জনেরা। তবে প্রকাশ্যে মুনমুন সেন বহুবার রাইমাকে ডুলু নামে ডাকতে শোনা গিয়েছে। এবং পাওলি দামের ডাকনাম হচ্ছে পাও, তার ভালো নামেই একটু ছোট করে নিয়ে তৈরি হয়েছে ডাকনাম। তবে টলিউডের আর এক নায়িকা ঋতুপর্ণা সেনের ডাকনাম নাকি চুমকি, তবে এই নামে ডাকেন তাকে তার বাবা। এবং অভিনেত্রী পায়েল সরকারের ডাকনাম হচ্ছে পিউ, তবে তিনি নিজেও এই নাম বেশ পছন্দ করেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের নায়ক নায়িকাদের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।